সুওয়ালকারীর বক্তব্য হলো, তার আহলিয়া সিজারের মাধ্যমে সন্তান হয়েছে। এখন কোন দিন থেকে কতদিন পর্যন্ত সে অবস্থান করতে পারবে না? এখন যদি তার মাজুরতা কোন দিন হওয়ার পূর্বে সুস্থ হয়ে যায়, এটা হলো সন্তান হওয়ার পরে যে মাজুরতা সর্বোচ্চ শেষ সময় হচ্ছে চল্লিশ দিন, আরো দুই চার দিন পরে সে সুস্থ হইতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা সুস্থ হইলে সে অবস্থান করতে পারবে, কোনো অসুবিধা নেই। এটা সর্বোচ্চ মেয়াদ হচ্ছে চল্লিশ দিন, কম হইতে পারে। হচ্ছে তার সন্তান হওয়ার পরে। আবার স্বাভাবিক যেটা সেটা হলো সর্বোচ্চ দশ দিন, কমও হইতে পারে, একদিন দুই দিন হইতে পারে, পাঁচ দিন দশ দিন হইতে পারে। এটা হলো স্বাভাবিক মানুষের যে মাজুরতা, এটা সর্বোচ্চ মেয়াদ দশ দিন কম হইতে পারে, আর সন্তান হওয়ার পর মাজুরতা সর্বোচ্চ চল্লিশ দিন কম হইতে পারে, দুই চার পাঁচ দিন হইতে পারে, কম আর হইতে পারে। অতিরিক্ত হলে সেটা আর মাজুরতার মধ্যে আসবে না, অসুস্থতা অন্য।